হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা ভক্তদের আমি আমার প্রণাম, অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন একজন শ্রোতা ভক্ত। এই প্রশ্নের উত্তরটি ভালো করে আপনারা একটু শুনবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে সমস্ত অল্প বয়সী ছেলেমেয়েরা ইসকনের সঙ্গে যুক্ত হয়েছেন বা যুক্ত হতে ইচ্ছুক, বা তারা ভগবানের নাম জপ করেন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন, বিভিন্ন ভক্তদের কাছে তারা এই কৃষ্ণ ভক্তি অনুশীলন করেন, এই পরিপ্রেক্ষিতে তাদের বাবা মা তাদেরকে বিভিন্নভাবে তারা এই কৃষ্ণ ভক্তি করতে নিষেধ করছেন। তারা যুক্তি দেখিয়েছেন যে বাবা মার অনুমতি না নিয়ে যদি তুমি এই কৃষ্ণ ভক্তি অনুশীলন করো তাহলে কিন্তু তুমি এর কোনোই ফল পাবে না, তোমার সব কিছু ব্যর্থ হয়ে যাবে। এই জন্য বাবা মার অনুমতি লাগবে। কোনো কোনো পতি রয়েছেন, তার পত্নীর অনুমতি ছাড়া তিনি হরিনাম জপ করছেন, একাদশী পালন করছেন। তার পত্নী তাকে বলছেন যে তুমি আমার অনুমতি ছাড়া কেন তুমি কৃষ্ণ ভক্তি করছো, এতে তোমার কোনো ফল হবে না। বা কোনো স্ত্রী পত্নী তিনি হরিনাম জপ করছেন, একাদশী ব্রত পালন করছেন, তার পতি খুব অসন্তুষ্ট যে তুমি আমার স্ত্রী, তুমি আমার অনুমতি না নিয়ে কেন হরিনাম জপ করছো, এতে তোমার কোনো ফল হবে না, আমি তোমাকে অভিশাপ দেব, এভাবে ভয় দেখাচ্ছেন। ইসকনে যুক্ত হওয়ার আগে কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন, তারা অভিযোগ করছেন তাদের শিষ্যদের যে তুমি আমার শিষ্য, আমার কাছে তুমি দীক্ষা নিয়েছো, কিন্তু এখন আমার অনুমতি না নিয়ে তুমি আবার হরিনাম জপ করছো, গীতা পড়ছো, ইসকনের সঙ্গে যুক্ত হয়েছো, তো তোমার কিন্তু এটা অমঙ্গল হবে, পাপ হবে, গুরুকে অবজ্ঞা করছো।
তাহলে এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রকৃতপক্ষে যারা ইসকনের সঙ্গে যুক্ত হন তারা কি বাবা মাকে অশ্রদ্ধা করেন? তারা কি স্বামীকে অশ্রদ্ধা করেন? বা স্ত্রীকে তারা কি অবজ্ঞা করেন? বা আগের যারা কুলগুরু তাদের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন তারা কি তাদের অবজ্ঞা করছেন? এবং শাস্ত্রে কোথায় কোথায় নির্দেশ রয়েছে যে বাবা মার অনুমতি ছাড়া কৃষ্ণ ভক্তি করা যাবে না, স্বামীর অনুমতি ছাড়া কৃষ্ণ ভক্তি করা যাবে না? তা আমরা একটু দেখব শাস্ত্রে আসলেই কি এটা আছে কিনা। বা ইতিমধ্যে যারা ভগবানের ভক্ত হয়েছেন বাবা মার নির্দেশ না নিয়ে বা স্বামীর নির্দেশ না নিয়ে বা স্ত্রীর নির্দেশ না নিয়ে বা কুলগুরুর নির্দেশ না নিয়ে, তাতে কি তাদের কোনো অমঙ্গল হচ্ছে? আর কোন কোন কাজগুলো করার জন্য বাবা মার নির্দেশ বা আদেশ, গুরুদেবের নির্দেশ আদেশ, স্বামী বা স্ত্রীর নির্দেশ বা আদেশ নিতে হয়, কোন কাজ করতে নির্দেশ নেওয়া উচিত আর কোন কাজ করতে নির্দেশ নেওয়ার কোনো প্রয়োজন নেই, আর নির্দেশ নিয়ে করলেও কি তারা সফল হতে পারবেন কি পারবেন না, এই বিস্তারিত আলোচনা শাস্ত্র থেকে আজকে আমি বর্ণনা করার চেষ্টা করব। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহকারে শ্রবণ করবেন। অনেক ভক্ত রয়েছেন যারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছেন, কিন্তু গীতার সঠিক যে তত্ত্ব দর্শন উপলব্ধি করতে পারছেন না। গীতা শুধু পড়ে যাচ্ছেন, কিন্তু গীতার জ্ঞান ব্যবহারিক জীবনে কিভাবে প্রয়োগ করতে হবে, গীতা কিভাবে সঠিকভাবে উচ্চারণ করে পাঠ করতে হয়, গীতার মধ্যে কি কি রয়েছে, শুধু কি কৃষ্ণ সম্বন্ধে বর্ণনা করা রয়েছে না আমাদের জীবন সম্বন্ধে, জগৎ সম্বন্ধে বর্ণনা করা রয়েছে, এই সম্বন্ধে জানতে হলে আপনাদের অনলাইনে অত্যন্ত খুব সহজ সরলভাবে গীতা প্রশিক্ষণ দেওয়া হয় সকলের জন্য, অত্যন্ত সরলভাবে বিনামূল্যে, প্রতি সপ্তাহে একদিন বাড়িতে বসে আপনি এই কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে পারবেন, যে কোনো কাজের সঙ্গে যুক্ত থেকেও করতে পারেন। তো যারা যুক্ত হতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চান, তারা এইখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে SMS করে আপনি জানিয়ে দেবেন যে আপনি গীতা ক্লাসে যুক্ত হতে চান, কৃষ্ণ ভক্তির প্রশিক্ষণ নিতে চান, তাহলে আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করে দেব। হরে কৃষ্ণ। শাস্ত্র থেকে আমি উদ্ধৃতি দিয়ে বলছি, এটা গর্গ সংহিতায় বলা হয়েছে। সকিং গুরু স কিম তাত কিম পুত্র স কিম সখা সকিম রাজা সকিম বন্ধুর ন দদ্দাত যো হরৌ মতিম।
সকিম গুরু সকিম তাত সকিম পুত্র সকিম সখা সকিম রাজা সকিম বন্ধুর ন দধ্যাত যো হরৌ মতিম। অর্থাৎ এর অর্থ কি? সে কিসের গুরু, সে কিসের পিতা, সে কিসের পুত্র, কিসের সখা, কিসের রাজা, কিসের বন্ধু, যদি তার শ্রীকৃষ্ণে মতি না হয়। তাহলে আমাদের জীবনের দায়িত্ব হচ্ছে যে একজন পিতার কর্তব্য হচ্ছে পুত্রকে ভগবত ভক্তির শিক্ষা প্রদান করা। আর সেই কৃষ্ণ ভক্ত পুত্র যখন তিনি সঠিকভাবে এই শাস্ত্রীয় শিক্ষা তিনি লাভ করবেন, তখন পিতামাতাকে তিনি ভগবানের মতো শ্রদ্ধা করবেন। বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি? ছেলেমেয়েরা অনেক উচ্চশিক্ষা লাভ করেছে, চাকরি বাকরি করছে, প্রতিষ্ঠিত, কিন্তু বাবা মাকে আর শ্রদ্ধা করছে না। বাবা মা বৃদ্ধ হয়ে গেলে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পিতামাতার দোষের কারণে হয়েছে। তাই আজকে যে সমস্ত ছেলেমেয়েরা কৃষ্ণ ভক্তি অনুশীলন করছেন, যে সমস্ত পতি বা পত্নী কৃষ্ণ ভক্তি অনুশীলন করছেন, আপনার বন্ধু বা আপনার অনুগামী কৃষ্ণ ভক্তি অনুশীলন করছেন, তাদেরকে বাধা দেবেন না। বাধা দিলে এতে আপনার অমঙ্গল হবে। কিন্তু আপনার অনুমতি নিয়ে যদি কৃষ্ণ ভক্তি উনি করতে ইচ্ছুক হচ্ছেন, তাহলে আপনি তাকে অনুমতি দেবেন। আপনি অনুমতি দিচ্ছেন না বলেই তিনি আপনার অনুমতি ছাড়াই তিনি সিদ্ধান্ত নিয়েছেন কৃষ্ণ ভক্তি করবেন। তাই শাস্ত্রে বলা হয়েছে যে কোনো ভালো কর্ম করলে যিনি করেন তার মঙ্গল হয়, তার পিতামাতা, তার পতি, তার পত্নী, তার বন্ধু বান্ধব সকলের মঙ্গল হয়। প্রহ্লাদ মহারাজ কৃষ্ণ ভক্তি করেছিলেন, বাবার অনুমতি নিয়ে করেননি, তার ফলে বাবার কিন্তু মঙ্গল হয়েছিল। হিরণ্যকশিপুকে যখন নৃসিংহদেব বধ করেছিলেন, প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের কাছে প্রার্থনা করেছিলেন, আমার বাবাকে আপনি পাপ থেকে মুক্ত করে দিন, উদ্ধার করে দিন। নৃসিংহদেব প্রহ্লাদকে বলেছিলেন, প্রহ্লাদ, তোমার 21 কুলকে আমি উদ্ধার করে দিলাম। এই জন্য কৃষ্ণ ভক্তি অনুশীলন করলে সকলের মঙ্গল হবে, এতে কারো অনুমতির প্রয়োজন নেই।
আমরা দেখি সর্বশ্রেষ্ঠ ভক্ত হচ্ছেন শ্রীকৃষ্ণের, সর্বশ্রেষ্ঠ ভক্ত হচ্ছেন ব্রজের গোপীরা, বৃন্দাবনের গোপীরা। তারা যে কৃষ্ণকে সর্বস্ব সমর্পণ করেছিলেন, সেই জন্য তাদের স্বামী, শ্বশুর, ভাসুর, ছেলে, মেয়ে, আত্মীয় স্বজন কারো অনুমতি নেননি। কৃষ্ণ তাদেরকে প্রশ্ন করেছিলেন, তোমরা তোমাদের স্বামীকে, পতিকে, তোমার সন্তানকে, আত্মীয়কে পরিত্যাগ করে আমার শরণাগত হয়েছ, এতে তোমাদের পাপ হবে। তখন গোপীরা বলেছিলেন, আমাদের দৃঢ় বিশ্বাস, তোমাকে যদি আমরা সর্বস্ব অর্পণ করি তুমি আমাদের পাপ থেকে মুক্ত করবেন। কৃষ্ণ নিজেই গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এই ধরনের যে আমাদের দায়ী দায়িত্ব, সেটা ত্যাগ করে যদি আমরা কৃষ্ণ ভক্তি অনুশীলন করি, কৃষ্ণ সেই পাপ থেকে আমাদের মুক্ত করবেন। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত তারা কিন্তু পিতামাতার সর্বশ্রেষ্ঠ সেবা করছেন। অনেক ভক্ত রয়েছেন তারা গৃহে থেকে পিতামাতার সেবা করছেন। অনেক ভক্ত রয়েছেন সংসার ত্যাগ করে তারা ব্রহ্মচারী সন্ন্যাসী হয়েছেন, তারাও পিতামাতার অনেক মঙ্গল সাধন করছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোপীরা তাদের আত্মীয় স্বজনের অনুমতি না নিয়েই কৃষ্ণ ভক্তি করেছিলেন। এতে কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। কৃষ্ণ বলেছিলেন যে তোমরা আমার প্রতি যেভাবে তোমাদের সেবা অর্পণ করেছো, আমাকে যেভাবে তোমরা ভালোবেসেছো, তোমাদের এই ভালোবাসার প্রতিদান আমি নিজেকে বিক্রি করেও পরিশোধ করতে পারবো না। এবং আমরা দেখি চৈতন্য মহাপ্রভুর পার্ষদ রঘুনাথ দাস গোস্বামী অত্যন্ত সম্ভ্রান্ত জমিদার বংশের একজন পুত্র ছিলেন। তিনি অনেকবার চেষ্টা করেছিলেন চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য। অনেক সময় পালিয়ে তিনি চলে এসেছিলেন, কিন্তু তাকে বাড়িতে বন্দি করে রেখে পাহারাদারের মাধ্যমে পাহারা দিয়ে রাখার চেষ্টা করেছিলেন। সুন্দরী স্ত্রীর বিবাহ দিয়ে তার সঙ্গে তাকে বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনোভাবেই তাকে বেঁধে রাখা যায়নি। কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা যাদের প্রতি হয়েছে তারা ভগবানের ভক্তি লাভ করতে পারেন। অতএব আপনার পুত্র কন্যা, আপনার পতি বা পত্নী, তাদের পূর্ব জীবনে সুকৃতি রয়েছে বলে তারা কৃষ্ণ ভক্তি করছেন। এটা তাদের দোষ নয়। এটা আপনি যতই চেষ্টা করুন তাদেরকে বাধা দেওয়ার জন্য, তাদেরকে কোনোভাবে আপনি বেঁধে রাখতে পারবেন না, তারা কৃষ্ণ ভক্তি করবে। আর প্রত্যেকটি জীবের এটা হচ্ছে তার একটি প্রিভিলেজ, একটি অধিকার। কৃষ্ণ ভক্তি প্রত্যেকটি জীবের একটি জন্মগত অধিকার। অতএব এই অধিকার থেকে কোনো মানুষকে বঞ্চিত করা এটি মহাপাপ।
এই জন্য আমরা যারা জানি না, তারা আমরা অজ্ঞানতার বশবর্তী হয়ে আমরা তাদেরকে বাধা দিচ্ছি। এইভাবে রঘুনাথ দাস গোস্বামী তিনি বাবা মার অনুমতি না নিয়েই, তার স্ত্রীর অনুমতি না নিয়েই তিনি গৃহত্যাগ করে জগন্নাথপুরীতে চৈতন্য মহাপ্রভুর সেবায় যুক্ত হয়েছিলেন। ভাগবতে বর্ণনা রয়েছে দক্ষ তার 11,000 পুত্র ছিল। এই 11,000 পুত্রকে নারদমুনি ভগবত তত্ত্বজ্ঞান দান করে তাদেরকে কৃষ্ণ ভক্তে পরিণত করেছিলেন। এতে দক্ষ অত্যন্ত অসন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু তাদের সকলেরই মঙ্গল হয়েছিল। তারা কিন্তু বাবা মার অনুমতি না নিয়েই তারা কৃষ্ণ ভক্ত হয়েছিলেন। এইভাবে আমরা দৃষ্টান্তের মাধ্যমে দেখতে পারি যে কৃষ্ণ ভক্ত যিনি, তিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং তিনি সমাজের পিতামাতার সর্বশ্রেষ্ঠ মানে মঙ্গলময় কাজ করছেন। এই সমস্ত কাজ করতে কোনো অনুমতির প্রয়োজন হয় না, যেহেতু এটা শুভ কাজ। কিন্তু যদি কোনো অশুভ কাজ করেন আপনার পুত্র, আপনার পত্নী বা আপনার আত্মীয়, তাহলে সেখানে তাদের অনুমতি প্রয়োজন। যেমন আপনার ছেলে মেয়ে যখন কোনো অসৎ সঙ্গ করছে, তখন কি আপনার অনুমতি নিয়ে করছে? আপনার ছেলে মেয়ে যখন বিভিন্ন প্রকার নেশা করছে, জুয়া খেলছে, তখন কি আপনার অনুমতি নিয়ে করছে? করছে না। সেটা একটা অমঙ্গলময় কাজ। আর সেই কাজ করলে তো আপনারও অমঙ্গল হবে। আপনার ছেলে যদি জুয়া খেলে, নেশা করে, আপনার পত্নী যদি অন্য কোনো পরপুরুষের সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করে, তাহলে তো আপনারও অমঙ্গল হবে। আপনার স্বামী যদি গোপনে গোপনে অন্য কোনো স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখে, সেটা আপনার অমঙ্গল হবে। কিন্তু আপনার স্ত্রী যদি গোপনে কৃষ্ণ ভক্তি করেন, আপনি যদি পরে জানতে পারেন, তাহলে আপনার অসন্তুষ্ট হওয়া উচিত না, আপনাকে সন্তুষ্ট হওয়া উচিত। আপনার স্বামী যদি গোপনে গোপনে একাদশী ব্রত পালন করেন, গীতা পড়েন, তাহলে স্ত্রীর সন্তুষ্ট হওয়া উচিত। আপনার পুত্রকন্যা যদি ইস্কনের ভক্তদের সঙ্গে যুক্ত হয়ে তারা গীতা ভাগবত পড়েন, হরিনাম করেন, তাহলে আপনার খুশি হওয়া উচিত যে আমার সন্তানেরা, আমার আত্মীয়, তারা ভালো কর্ম করছে, কিন্তু আমি খারাপ কর্ম করছি, এখনও ভালো কর্ম করার মতি আমার মধ্যে আসেনি। অতএব তাদেরকে বাধা দেওয়ার দরকার নেই, তাদেরকে আরও সাহায্য করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে যিনি কৃষ্ণ ভক্তি করেন, তাকে যদি কৃষ্ণ ভক্তির পথে কেউ সাহায্য করেন, তিনিও কিন্তু অনেক কৃপা লাভ করতে পারেন। চৈতন্য মহাপ্রভু পার্ষদ সনাতন গোস্বামী যখন তিনি তার মন্ত্রিত্ব পদ তিনি ত্যাগ করে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে গমন করেছিলেন, তো পথে কিন্তু একজন জমিনদার, তিনি ছিলেন একটু ডাকাত প্রকৃতির, সনাতন গোস্বামীকে হত্যা করার পরিকল্পনা করেছিলেন, কেননা তার কাছে কিছু স্বর্ণমুদ্রা ছিল।
তখন তার কাছে একজন গণৎকার ছিল সেই জমিনদারের, তিনি গণনা করে দেখতে পেয়েছিলেন সনাতন গোস্বামীর কাছে 7টি স্বর্ণের মোহর আছে। তাই তাকে রাতে হত্যা করতে চেয়েছিলেন। তাই তাকে খুব যত্ন আপ্যায়ন করছিলেন। কিন্তু সনাতন গোস্বামী অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। তিনি চিন্তা করলেন, আমি তো অপরিচিত ব্যক্তি, আমাকে এত আদর আপ্যায়ন করছে কেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। তখন সনাতন গোস্বামী তার কাছে যে স্বর্ণের মোহরগুলো ছিল সেই ব্যক্তিকে দান করলেন। তখন সেই ব্যক্তি সমস্ত কথা বললেন সনাতন গোস্বামীকে যে আজকে রাত্রে আপনাকে হত্যা করে এই স্বর্ণের মোহরগুলো আমি নিয়ে নিতাম, কিন্তু আপনি যেহেতু স্বেচ্ছায় আমাকে এটা দান করেছেন তাই এটা আপনাকে দিতে হবে না। সনাতন গোস্বামী বললেন, আপনি যদি এটা না নেন তাহলে কিন্তু এটা অন্য কেউ আমাকে হত্যা করে এটা হরণ করবে, অতএব এই মৃত্যুকে নিয়ে আমি আর সঙ্গে নিয়ে ঘুরব না। তখন তাকে যখন এটা দান করলেন, তখন চৈতন্য মহাপ্রভু সেই পার্ষদ সনাতন গোস্বামী তাকে আশীর্বাদ করলেন এবং তিনি বললেন, আপনি যে বৃন্দাবনে যাচ্ছেন ভগবানের ভক্তি করার জন্য, আপনাকে যে আমি এই দুর্গম পথ আমি নিজে আপনাকে পার করে দিচ্ছি, তাহলে আমারও পুণ্য হবে। তার পূর্বে উনি যখন জেলে বন্দী ছিলেন, সেই জেল সুপারিনটেন্ডেন্ট তাকেও সনাতন গোস্বামী বুঝিয়েছিলেন, যিনি কৃষ্ণ ভক্তি করেন, যিনি মুক্তির পথে অগ্রসর হওয়ার জন্য সংকল্প করেন, তাকে যদি কেউ মুক্ত করে দেয় তিনিও কিন্তু একদিন ভগবানের কৃপা লাভ করেন, তিনিও ভববন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারেন। তাহলে কোনো খারাপ কর্ম যদি কেউ করবে তার জন্য তাকে আপনি নিষেধ করবেন যে আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার সন্তান যেন খারাপ কর্ম না করে, তাকে সচেতন করতে হবে। তুমি এই সমস্ত কর্ম করার আগে কিন্তু আমাকে জিজ্ঞাসা করবে, তার আগে কিন্তু করবে না। তো অনেক ব্যক্তি রয়েছেন যারা ইসকনে থেকে এখন দীক্ষা নেওয়ার জন্য মনস্থ করেছেন বা দীক্ষা নিয়েছেন, তাদের পূর্ব যিনি কুলগুরু, যিনি সঠিক শিক্ষা দেননি আপনাকে, কীভাবে ভগবানের নাম জপ করতে হয়, পাপ কর্ম কি কি, সেই পাপ কর্ম ত্যাগ করতে হয়, ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে হয়, মাসে দুটি একাদশী ব্রত পালন করতে হয়, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়, এই শাস্ত্রীয় শিক্ষা অনুসারে, গীতার শিক্ষা অনুসারে আপনাকে শিক্ষা দেননি। অতএব আপনি যখন শাস্ত্রের সিদ্ধান্ত জানতে পেরে সেই গুরুকে ত্যাগ করেছেন, এতে আপনার কোনো অমঙ্গল হবে না। শাস্ত্রে বলা হয়েছে যে যখন আপনি জেনেছেন ওই গুরুদেব তিনি অসৎ গুরু ছিলেন, তিনি কোনো বৈষ্ণবীয় পরম্পরা ধারায় তিনি নিজে আচরণ করতেন না এবং তিনি নিজে বৈষ্ণব ছিলেন না, তিনি নিজে পাপকর্ম করতেন, তখন শাস্ত্রে বলা হয়েছে সেই ব্যক্তিকে ত্যাগ করে যদি আপনি সদ্গুরু গ্রহণ না করেন তাহলে আপনাকে এই পাপের ফলে আপনাকে নরকে যেতে হবে। গুরু নরকে যাবে, শিষ্য নরকে যাবে।
সেই জন্য যখন যারা এটা জেনেছেন সিদ্ধান্ত, সদ্গুরুর শরণাগত হয়েছেন, তাহলে তাদের আর কোনো পাপ হবে না, বরং তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। ভাগবতে তার বর্ণনা রয়েছে, দৃষ্টান্ত রয়েছে। বামনদেব যখন বলি মহারাজকে পরীক্ষা করার জন্য তিনি তার কাছ থেকে ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন, তখন বলি মহারাজের গুরু ছিলেন শুক্রাচার্য। তিনি বলিকে নিষেধ করেছিলেন, তুমি যদি এই বামনকে দান করো, ইনি কিন্তু তোমার সর্বস্ব হরণ করবেন, ইনি কিন্তু বিষ্ণু। তখন বলি মহারাজ উনি চিন্তা করলেন, আমার গুরুদেব বিষ্ণুকে দান করতে নিষেধ করছেন, তাহলে তো ইনি সঠিক গুরু নন, সদ্গুরু নন। তখন তিনি গুরুর আদেশ অমান্য করে বামনদেবকে সর্বস্ব দান করলেন। এই দানের ফলে এবং এই গুরুকে ত্যাগ করার ফলে বলি মহারাজের কোনো ক্ষতি হয়নি, বরং তার লাভ হলো। তিনি সুতল লোকে গিয়ে তিনি রাজা হলেন এবং ভগবান বামনদেব তাকে সুরক্ষা দান করার জন্য তার সেই রাজদরবারের গেটে তিনি গেটকিপার রূপে তাকে সুরক্ষা প্রদান করেছেন। এবং তারপরে বামনদেব তাকে আশীর্বাদ করলেন, তুমি এই সুতল্লোকে অনেক বছর রাজত্ব ভোগ করার পরে তুমি স্বর্গলোকে গিয়ে তুমি রাজা হবে। এইভাবে আমরা দেখতে পারি যে গুরুকে ত্যাগ করার ফলে বলি মহারাজের কোনো পাপ হয়নি। শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে যারা ইতিমধ্যেই কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে শুরু করেছেন, বাবা মার অনুমতি নেননি, সেই সমস্ত বাবা মাদের আমরা অনুরোধ করব, আপনারা ভালো করে ভক্তদের সঙ্গ করুন, গীতা ভাগবত পড়ুন, দেখুন আপনার সন্তান সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কিনা, আপনার স্বামী সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কিনা, আপনার স্ত্রী সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কিনা, আপনার শিষ্য সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কিনা। যদি সেটা নিয়ে থাকে তাহলে আপনারা তাদের প্রতি কোনো রকম অসন্তোষ হবেন না, অসন্তুষ্ট হবেন না। তাদেরকে আশীর্বাদ করুন এবং তাদেরকে সাহায্য করুন, তাহলে ভগবান আপনাদেরকে আরও বেশি করে কৃপা করবেন। তাই শাস্ত্রে বলা আছে, শুভস্য শীঘ্রম অশুভ কালহরণম। জীবনের শুরু থেকে কৃষ্ণ ভক্তি অনুশীলন করা উচিত। তাই প্রত্যেকটি পিতামাতা, প্রত্যেকটি অভিভাবকের কর্তব্য হচ্ছে তাদের অনুগতদের, তাদের যারা প্রিয়জন, তাদেরকে কৃষ্ণ ভক্তির পথে এগিয়ে নেওয়া।
আপনি যদি পতি হন তাহলে আপনার কর্তব্য হচ্ছে আপনার স্ত্রীকে এই সঠিক পথে নিয়ে যাওয়া। সেটা যদি করেন তাহলে আপনার মঙ্গল হবে। কেন আপনি যদি সেটা শিক্ষা না দেন আপনার স্ত্রীকে, তাহলে স্ত্রী যদি কোনো পাপ কর্ম করবে, সেই পাপ কর্মের ফলে স্বামীকে নরকে যেতে হবে। আপনি যদি বাবা মা হন তাহলে আপনার পুত্রকন্যা যদি পাপ কর্ম করে, সেই পাপ কর্মের ফল কিন্তু পিতামাতাকে ভোগ করতে হবে। তাই পিতামাতার কর্তব্য হচ্ছে পুত্র সন্তানকে জন্মদান করা এবং তাদেরকে কৃষ্ণ ভক্তির শিক্ষা দেওয়া, যাতে তারা পাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যায়। এরকম নিষ্পাপ ব্যক্তিরা তারা পিতামাতার প্রকৃত সেবা করে থাকেন। আর পিতামাতা যখন মৃত্যুবরণ করেন, দেহত্যাগ করেন, এইরকম পবিত্র সন্তানেরা, কৃষ্ণ ভক্ত সন্তানেরা যখন ভগবানের কাছে প্রার্থনা করেন, ভগবানকে নিবেদিত প্রসাদ সে পিতামাতার আত্মার উদ্দেশ্যে নিবেদন করেন, সঙ্গে সঙ্গে তারা এই ভববন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। যারা গৃহস্থ তারা স্ত্রী গ্রহণ করেন কেন? পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, পুত্র সন্তান লাভ করার জন্য। কেননা সে পুত্র সন্তান ভবিষ্যতে তাদেরকে পুত নামক নরক থেকে উদ্ধার করবেন। সেজন্য শাস্ত্রে বলা হচ্ছে পুত ত্রয়তে ইতি পুত্র। যারা পুত নামক নরক থেকে পিতামাতাকে উদ্ধার করেন তারা হচ্ছে পুত্র। তাই আপনি যদি সন্তানকে জন্ম দিয়ে থাকেন, পুত্র সন্তানকে জন্ম দিয়ে থাকেন, তাদেরকে কৃষ্ণ ভক্তির শিক্ষা দেবেন। আর আপনি এখন পিতা, আর আপনি যদি নিজে কৃষ্ণ ভক্ত হন তাহলে আপনার পিতামাতাকেও আপনি উদ্ধার করতে পারবেন। আপনি যদি স্বামী হন তাহলে আপনার কর্তব্য হচ্ছে স্ত্রীকে কৃষ্ণ ভক্তি শিক্ষা প্রদান করা। আপনি যদি পত্নী হন, পত্নীর কর্তব্য হচ্ছে স্বামীকে ধর্মের পথে এগিয়ে নিয়ে যাওয়া, তাকে বলে সহধর্মিণী। তাহলে আজকে আমরা আমাদের কোন ধরনের কর্ম করতে অনুমতি দরকার, কোন ধরনের কর্ম করতে অনুমতি করা দরকার নেই, শাস্ত্র থেকে আমরা অনেকগুলো দৃষ্টান্ত প্রদান করলাম। তাহলে আশা করি আপনারা এটা ভালো করে উপলব্ধি করবেন এবং অন্যকে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।